মেগাস্টার শাকিব খানের তাণ্ডব কেন Toofan বা Borbaad লেভেলে ব্যবসা করলো না? এর পেছনে কি রয়েছে শুধুমাত্রই পাইরেসি, নাকি অনেক অন্যান্য কারণও রয়েছে এর পেছনে? সেটাই আজকের এই ভিডিওতে আমরা সম্ভাব্য কারণগুলো নিয়ে কথা বলবো যে কি কি কারণে তাণ্ডব Toofan বা Borbaad লেভেলে কালেকশানটা করলো না। তো তোমাদেরকে আমি মানে প্রায় প্রতিটা ভিডিওতেও বলেছিলাম যে তাণ্ডব এমন একটা সিনেমা হতে চলেছে যেটা কিন্তু Borbaad এবং Toofan এই দুটো সিনেমার রেকর্ডকেও কিন্তু ব্রেক করার টু হান্ড্রেড পার্সেন্ট ক্যাপাসিটি রাখে। এবং তাণ্ডবকে যে শুধুমাত্র সাকিবিয়ানরা সাপোর্ট করছিল তা না, মানে যখন সব কিছু মিটে গেল নিশো ফ্যান, সিয়াম ফ্যান সবাই কিন্তু আস্তে আস্তে তাণ্ডবের সাথে জুড়ছিল এবং রোজার ঈদে Borbaad, দাগি, জঙ্গলি এই তিনটে সিনেমা মিলিয়ে যে কালেকশানটা এসেছে সেই কালেকশানটা কিন্তু একাই তাণ্ডব করার ক্ষমতা রাখতো। কিন্তু আলটিমেটলি হঠাৎ কি হলো যে তাণ্ডব আর বলা যেতে পারে সেই রেঞ্জে গেল না, এর পিছনে কারণ কি? তো প্রথমেই বলে দিচ্ছি, তাণ্ডব Toofan Borbaad লেভেলে কালেকশান করলো না বলে অনেকে হেটার্সরা বলতে চলে আসবে তাণ্ডব চললো না, একেবারে সেটা না। তাণ্ডব অলরেডি ব্লকবাস্টার, কিন্তু আমরা আলোচনা করবো ব্লকবাস্টার হলেও কেন Toofan Borbaad এর রেকর্ডকে ব্রেক করতে পারলো না। প্রথম কারণ অবশ্যই পাইরেসি। ছবিটা Borbaad এর ক্ষেত্রে আমরা দেখি রিলিজের এক মাস বাদে কিন্তু পাইরেসি হয়েছিল, কিন্তু তোমরা যদি দেখো তাণ্ডব, তাণ্ডব কিন্তু রিলিজের ছ দিনের মাথাতেই পাইরেসি হয়ে গিয়েছে, প্রথম সপ্তাহে পাইরেসি। এটা কিন্তু ভয়ঙ্কর একটা এফেক্ট পড়েছে সিনেমাতে। Piracy is a major effect for Taandob, মানে তাণ্ডবে পাইরেসি একটা বিভৎস লেভেলের এফেক্ট পড়েছে। দ্বিতীয়, মেগাস্টার শাকিব খানের সিনেমা বেশিরভাগ কালেকশান আসে সিঙ্গেল স্ক্রিন থেকে, মানে মাল্টিপ্লেক্সেও মেগাস্টারের একটা অডিয়েন্স রয়েছে, মাল্টিপ্লেক্সেও মেগাস্টার সিনেমা ভালো চলে, কিন্তু মেজর যে কালেকশানটা হয় সেটা কিন্তু সিঙ্গেল স্ক্রিন থেকে। কিন্তু আমরা যদি দেখি তাণ্ডব, তাণ্ডব কিন্তু সিঙ্গেল স্ক্রিন ওরিয়েন্টেড ছবি না। তাণ্ডবের মধ্যে আমি আমি তো তাণ্ডব এখনো দেখিনি, ট্রেলার দেখে বা তোমার ইয়েটা দেখে বিভিন্ন গান টান যেটুকু দু একটা দেখে আমি যেটুকু বুঝেছি তাণ্ডব সিঙ্গেল স্ক্রিন ওরিয়েন্টেড খুব একটা ছবি নয়। সিঙ্গেল স্ক্রিন ওরিয়েন্টেড বলতে আমরা যেটা বুঝি ফুল অন মাস কমার্শিয়াল, এর মধ্যে সহজ সরল একটা গল্প থাকবে, খুব জটিল কিছু থাকবে না। তাণ্ডবের মধ্যে কিন্তু ব্যাপারটা সেরকম নয়। সুতরাং এটা একটা কারণ, সিঙ্গেল স্ক্রিন ওরিয়েন্টেড ছবি না হওয়ার কারণে সিঙ্গেল স্ক্রিনের দর্শক তাণ্ডব থেকে বিমুখ হয়ে গেছে। তৃতীয় যে কারণটাকে নিয়ে কথা বলবো সেই কারণটা হচ্ছে এক্সপেকটেশন not fulfil, অর্থাৎ মানুষের এক্সপেকটেশন ফুলফিল হয়নি। এবার তোমরা বলতে পারো তাণ্ডব দেখে তো সবার এক্সপেকটেশন ফুলফিল হয়েছে, তুমি তাণ্ডব না দেখে কী করে বলছো? ব্যাপারটা সেটা না, ব্যাপারটা হচ্ছে Toofan আর Borbaad এই দুটো ছবিতে মেগাস্টার যেটা প্রোভাইড করেছে যে গ্র্যান্ড স্কেলটা, মানে বিশেষত মেগাস্টার তো তাণ্ডবেও ভালো কাজ করেছে, আমি ট্রেলার দেখে যেটুকু বুঝেছি, কিন্তু ব্যাপারটা কী হলো যে দর্শক Toofan Borbaad দেখার পর তাণ্ডব সিনেমা তারা তিন নম্বর স্থানে রাখছে।
আজকে যদি Toofan Borbaad না আসতো, তাণ্ডব কিন্তু থাকতো এক নম্বরে, কিন্তু Toofan Borbaad যেহেতু রিলিজ করেছে সেহেতু তাণ্ডব কিন্তু এক নম্বরে নেই, তাণ্ডব পিছিয়ে গিয়েছে তিন নম্বরে। সুতরাং মানুষের এক্সপেকটেশন, মানুষ Toofan Borbaad এ যেটা দেখেছে, মানে মানুষ তো এটা চাইবে তাণ্ডবে তার থেকে আরও বেটার কিছু আমরা চাই, কিন্তু তাণ্ডবে কিন্তু সেই এক্সপেকটেশনটা ফুলফিল হয়নি, সেই কারণটা কিন্তু একটা রয়েছে। এছাড়াও আর একটা কারণ যেটা মাস্ট কারণ, সব থেকে বড় কারণ, সেটা হলো ইউনিভার্স। এবার তোমরা বলতে পারো ইউনিভার্স হয়েছে সেটা আবার কি প্রবলেম, তাহলে তো শাকিব খান, নিশো ফ্যান, সিয়াম ফ্যান হলে যাচ্ছে, তুমি সেটা বলছো। ব্যাপারটা সেটাই ছিল, কিন্তু যখন সিনেমাতে ইউনিভার্স সেট আপ হলো, বিশেষত আফরান নিশোকে সিনেমাতে কাস্ট করা হলো, মেগাস্টার শাকিব খানের প্রচুর দর্শক আছে যারা তাণ্ডব দেখতে যায়নি। আমার সাথে অনেকের কথায় তাদেরকে আমি বলেছি তাণ্ডব দেখতে যাওয়ার জন্য, তারা বলেছে আমরা দেখবো না, সিরিয়াসলি তারা মুখের ওপর বলেছে আমরা দেখবো না, ওটিটিতে যবে আসবে আমরা দেখবো, হলে গিয়ে আফরান নিশোর জন্য সিনেমা দেখবো না, এটা তারা বলেছে। সুতরাং আফরান নিশোর ক্যামিও আসার আগে তোমরা দেখেছো তাণ্ডব নিয়ে কী পরিমাণ নেগেটিভিটি নেগেটিভিটি ছড়িয়ে গেছে। সুতরাং এটাও কিন্তু একটা মেজর কারণ বলা যেতে পারে। এবার একটা দিক যেমন নেগেটিভ, একটা দিক তো পজিটিভ থাকা উচিত। আফরান নিশো ফ্যান, সিয়াম ফ্যান তারও যাওয়া উচিত তাণ্ডব দেখতে। ব্যাপারটা সেটা হয়নি, কারণ নিশোর ক্যামিওটা প্রায় আড়াই মিনিটের, আমি ক্যামিওগুলো দেখেছি, মানে যেবার লিক হয়েছিল, নিশোর ক্যামিওটা আড়াই মিনিটের আর সিয়ামের ক্যামিওটা চার পাঁচ মিনিটের, এরকম রেঞ্জের হবে। দর্শক যখন মোবাইল ফোনে ক্যামিও দেখে ফেলছে তখন কেন ক্যামিও দেখতে বড় পর্দায় যাবে? সুতরাং সব দিক থেকে অডিয়েন্স বিমুখ হয়ে গিয়েছে। মেগাস্টারের ফ্যানরা দেখতে যায়নি সিনেমা, আফরান নিশোর ফ্যানরা দু একদিন গিয়েছিল সিনেমা দেখতে, দু তিন দিন চার দিন, তারপর তারাও যখন দেখছে সোশ্যাল মিডিয়ায় ক্যামিও এভাবে ভাইরাল হয়ে গেছে তারাও সিনেমাটা দেখতে যায়নি। সিয়াম আহমেদের ফ্যানরা যখন ভেবেছে এভাবে ক্যামিও ভাইরাল, তখন তারাও দেখতে যায়নি। আলটিমেটলি চার পাঁচটা দিক থেকে ব্যাকফায়ার করেছে তাণ্ডবকে, এবং তাণ্ডব সিনেমা সেটার জন্য সাফার করেছে বলা যেতে পারে। লাস্ট যে কারণটা আমার মনে হয়েছে সেটা হলো রিপিট দর্শক না হওয়া। মানে Toofan Borbaad এর ক্ষেত্রে যেটা হয়েছে, দর্শকরা কিন্তু প্রচুর পরিমাণে রিপিট দেখতে গিয়েছে। মানে যারা ধরো একবার Toofan দেখতে গেছে তারা চারবার পাঁচবার Toofan দেখেছে, যারা কিন্তু একবার Borbaad দেখেছে তারা কিন্তু পাঁচবার ছবার সাতবার, অনেকে দেখেছি আটবার দশবারও কিন্তু Borbaad দেখেছে। কিন্তু তাণ্ডবের ক্ষেত্রে মানুষ একবার দেখছে, খুব বেশি হলে দুবার দেখছে, দুবারের বেশি কিন্তু মানুষ তিনবার চারবার কিন্তু তাণ্ডব সিনেমা রিপিট করছে না। সেই কারণে কিন্তু তাণ্ডব বলা যেতে পারে Toofan বা Borbaad লেভেলে যেতে পারেনি। তো এটাই আমার মনে হয়েছে যে এই কারণগুলোর কারণে এটা হয়েছে। তো তোমাদের এই পুরো ব্যাপারটা নিয়ে কি মনে হচ্ছে যে কোন কারণটা বেশি গুরুত্বপূর্ণ, মানে মেন কারণ তো পাইরেসি, তারপর কোন কারণটাকে তোমরা রাখতে চাও সেটাও কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই আছে নতুন করে ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই।